মাত্র 1 কাপ ময়দায় 10টি পিৎজা, তাও আবার 5 মিনিটে। ছোট ছোট পিৎজাগুলো তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করে রাখবেন আর যে কোনো সময় 5 মিনিটেই তৈরি করে দেবেন যে কারো সামনে। মেহমান বলুন আর বাসায় ছোট বড় যে কাউকে দেবেন, ভীষণ খুশি হয়ে যাবে। 1 কাপ ময়দায় 10টি পিৎজা তৈরি করে দেখাবো আজকের এই ভিডিওতে। Welcome to my SHIDDICA'S KITCHEN channel. Pizza chicken নিয়ে নিলাম 500 গ্রাম। এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ পেঁয়াজ বাটা। আমরা বাঙালি, এগুলো ছাড়া আমরা চিকেন খেতেই পারি না, তাই বাটা মশলাগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেব 2 চা চামচ সয়া সস। বাসায় ছিল পিৎজা সস, সেটাও 2 চা চামচ দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন, বাসায় যে টমেটো সসটা থাকে সেটা দিলেও হবে, সেটাও আমি 2 চা চামচ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর দিয়ে দিলাম অরিগ্যানো পাউডার 1 চা চামচ আর গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ। অরিগ্যানো পাউডারটা না থাকলে স্কিপ করে যাবেন। এরপরে ম্যারিনেট করে মাংসটা আধা ঘন্টার জন্য রেখে দেব। এতে মশলাটা মাংসের ভিতরে ঢুকে যাবে, খেতে কিন্তু বেশি স্বাদ হবে। আমি এখানে 1 কাপ ময়দায় 10টি পিৎজা বানিয়ে নিয়েছি। যেহেতু পিৎজাগুলো বানিয়ে সংগ্রহ করব, তাই একটু বেশি ময়দা নিয়ে নিলাম। নিয়ে নিলাম 3 কাপ ময়দা। 3 কাপ ময়দার জন্য এখানে ইস্ট লাগবে 4 চা চামচ। 4 চা চামচ ইস্ট নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ উষ্ণ গরম পানি। এখন এর মধ্যে দিয়ে দেব 4 চা চামচ চিনি। দিয়ে ইস্টটা আমি ফার্মেন্টেশনের জন্য 10-15 মিনিট রেখে দেব। কিছুক্ষণ পরেই দেখব ইস্টগুলো একদম ফুলে উঠেছে। অ্যাক্টিভ ইস্ট হলে এগুলো ফুলে উঠবে, যদি ইস্ট ভালো না হয় তাহলে কিন্তু ফুলবে না। আমার বাটিটা ছোট হয়ে গেছে, যার কারণে পরবর্তীতে আমার বাটিটা চেঞ্জ করতে হয়েছিল, কারণ ফুলে ইস্টটা বেশ অনেকখানি হয়ে গিয়েছিল। এখন ময়দা নেওয়ার পালা। ময়দা নিয়ে নিলাম 3 কাপ। দেখুন ইস্টটা আমার ফুলে দ্বিগুণ হয়ে গেছে। আমি অন্য একটা পাত্রে ঢেলে রেখেছি। এখন ময়দা আর ইস্ট মিশিয়ে নেব। এখানে একটু ভিডিও স্কিপ হয়ে গেছে। ময়দার মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে পরিমাণটা 3 চা চামচের মতোই দিয়েছি আমি।
ইস্টের যে পানিটা সেটা আমি অল্প অল্প করে ময়দার মধ্যে মেশাতে থাকবো আর একটা চামচ দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি হাত ইউজ করব। এই ডোটা বেশ ভালো করে মিশাতে হবে। ভালো করে শব্দটা আমার ভিডিওতে বেশ থাকে, আপনারা ভালো না লাগলে কিছু মনে করবেন না। আচ্ছা, এখন আমি ময়দাটা মেখে নিচ্ছি। দেখুন, বেশ সময় ধরে ময়দাটা মেখে নিতে হবে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি সামান্য একটু তেল হাতের উপর দিয়ে ময়দার উপরে প্রলেপ বসিয়ে দেব। এরপরে ঢেকে রাখার পালা। এখানে আমি ময়দার পরিবর্তে সামান্য একটু ঘি ইউজ করেছি, যাতে পিৎজার ফ্লেভারটা একটু ভিন্ন রকম হয়। আমরা বাঙালি তো, সব কিছুতেই বাঙালিয়ানা সেট করতে আমাদের ভালো লাগে। আচ্ছা, এখন এই ডোটা আমি বেশ সময় রেখে দেব। যতটা সময় রাখা হবে ডোটা তত ফুলবে, তত সফট হবে। আমি 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। ডোটা আমার রেস্টে থাকুক। এখন আমি যে চিকেনটা মেখে রেখেছিলাম সেটা রান্না করে নেব। সামান্য একটু তেল বসিয়ে দিলাম কড়াইতে। ম্যারিনেট করা চিকেনটা দিয়ে এটা এখন রান্না করে নেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অথবা কোনো কাজে আসে, তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব অবশ্যই দিয়ে যাবে। দেখুন, ডোটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে, দ্বিগুণের থেকেও বেশি হয়ে গেছে। একদম সফট একটা খামির তৈরি হয়ে গেছে। এটা এখন মেখে নেওয়ার পালা। পিৎজা তৈরির ক্ষেত্রে এই ডো বা খামির যেটাই বলুন, এটা মেখে নেওয়া যত ভালো হবে, পিৎজার ডোটা তত সফট হবে আর খেতেও বেশ ভালো হবে। আমি এটা আরেকটু সময় মেখে নেব। যেহেতু আমি আজকে মিনি পিৎজা তৈরি করব, সেহেতু আমি ডোগুলো বেশ ছোট ছোট টুকরো করে নিব। আমি সবগুলো ডোই একই সাইজের করে নেওয়ার চেষ্টা করছি। এরপরে একটা স্টিলের প্লেট নিয়ে নিলাম। এরকম কয়েকটা প্লেট, স্টিলের প্লেট, কাচের প্লেট, যে কোনো প্লেট নিলেই হবে। তার উপর তেল বসিয়ে আমি ছোট ছোট যে ডোগুলো তৈরি করেছিলাম সেগুলো হাত দিয়ে এভাবে চেপে চেপে বড় করে নেব। আমরা পিৎজা তৈরি করতে গিয়ে যে কোনো একটা প্লেট কিংবা যে কোনো পাত্রের উপরে তেল বসিয়ে পিৎজাটার ডোটা ঠিক এভাবে বড় করে নিই। এখানে যেহেতু আমি ছোট ছোট পিৎজা তৈরি করব, সেহেতু একটা প্লেটের উপরে অনেকগুলো ডোই আমি দিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে বড় করে নেব। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনার মূল্যবান মতামতটি জানাতে অবশ্যই ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকন বাটনটাতে একটা প্রেস করে যাবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আমি প্লেটে সবগুলো ডো এভাবে সাজিয়ে নিলাম। এখন পিৎজার জন্য লাগবে চিজ, ঘরে ছিল সসেজ আর মাশরুম। আর এই পিৎজাগুলোর উপরে, পিৎজার ডোগুলোর উপরে এখন আমি পিৎজা সসটা দিয়ে নিলাম। এরপরে সসেসগুলো আর মাশরুমগুলো সাজিয়ে দেব। এরপরে দিয়ে দেব চিকেনের টুকরোগুলো, তার উপর দিয়ে দেব চিজ। এভাবে সবগুলো ডো আমি একটা একটা করে সাজিয়ে নেব। দেখুন, 3 কাপ ময়দাতে আমার মোট 30টা পিৎজা হয়েছে। এভাবে যদি আপনি 1 কাপ ময়দা নেন তাহলে 1 কাপ ময়দায় 10টি পিৎজা হবে। এগুলো আমি এখন ওভেনে দেব না, চুলাতেই তৈরি করব। তার আগে এই পিৎজার মুখগুলো আমি ঢেকে দেব। দেখুন, চারপাশ থেকে আস্তে আস্তে খামিরটা গুছিয়ে নিয়ে মুখটা ঢেকে দিলাম। এরপরে প্যানে একটু তেল ব্রাশ করে নেব, তার উপরে এই ডোগুলো দিয়ে দেব। দিয়ে খুব আস্তে জালে এটাকে জাল হতে দেব আর একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব। এই পিৎজাগুলো প্রথমে আমি হালকা আঁচে অল্প একটু ফ্রাই করে সবগুলো পিৎজা আমি ফ্রিজে সংরক্ষণ করব। পরবর্তীতে যখন ইচ্ছে হবে বের করে, যখন ইচ্ছে হবে তখন আরেকটু চুলার উপরে এভাবে দিয়ে উল্টে পাল্টে হালকা আঁচে ভেজে নিলে একদম বিকালের নাস্তায় রেডি পিৎজা 5 মিনিটেই তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে এভাবে নাস্তাটা তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন। ওভেন ছাড়া তৈরি এই পিৎজাগুলো কিন্তু খুবই মজার, কোনো অংশে পিৎজা স্বাদের থেকে কম মনে হবে না।
সামান্য তেলে এই পিৎজাগুলো উল্টে পাল্টে ভেজে নিলে খেতে উপরে সামান্য ক্রিস্পি আর ভিতরে একদম নরম, মোলায়েম, সফট, যাই বলুন, খেতে কিন্তু খুবই মজা। আর ঝটপট বিকালের নাস্তা এই রেসিপি চাইলে আপনারা করে ফ্রিজে আমার মতো রেখে দিতে পারেন, যাতে বাসায় মেহমান বলুন আর বাচ্চা বড় সবাইকে যে কোনো সময় পিৎজাগুলো বের করে একদম 5 মিনিটে উল্টে পাল্টে ভেজে দিলেই তৈরি হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।